আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার ভিডিওটা প্রথমে দেখেই হয়তো বুঝতে পারছেন আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দেখেন মাশাআল্লাহ, আমার সেই Madagascar জেসমিন একটা ফুল ফুটেছে, বাকিগুলো ফুটবে, কিন্তু এই একটা ফুলের সামনে আমি যখন এসেছি এত সুন্দর গন্ধ, আমার ঘরটা একদম মৌ মৌ করছে সুন্দর গন্ধে, এত ভালো লাগছে, খুবই ভালো লাগা কাজ করছে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কবে এই ফুলগুলো আসলে ফুটবে। আর অসংখ্য ফুলের কুড়ি আছে, দেখেন অসংখ্য ফুলের কলি আছে। ওইখানে আছে, ওই পিছনটাতে অনেকগুলো বড় হয়েছে এরকম করে। আর নতুন লতা দেখেন কিভাবে বের হচ্ছে ওইখানে। এখানে এইটা একটা অনেক বড় লতা, কোথায় ভেতরে ঢুকিয়ে রেখেছি। সেই দিন দুই একটা ফুল এরকম ঝরে পড়ছে, আমি জানি না কেন, হয়তো পানির কমতি ছিল। ভীষণ রোদের আলো পড়ে এখানে, ভীষণ রোদের আলো পড়ে। সরি, একটা পাতা আমি ছিঁড়ে ফেলেছি, এটা এই ফুলগুলোকে অবস্ট্রাক্ট করছিল। কিন্তু মাশাআল্লাহ দেখেন মনটা ভরে গেছে। আমার আসলে কোনো বলার ভাষা নেই, বলে বোঝাতে পারবো না। ওখানে একটা ফুল আছে দেখেন, এটা প্রিম্যাচিওর ছিল, হলুদ হয়ে কেমন যেন হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ দেখেন আমি মানে এত অদ্ভুত সুন্দর গন্ধ বাংলাদেশের, মানে হাসনা হেনার গন্ধ, হাসনা হেনা না, অ্যাকচুয়ালি এটা বেলি ফুলের গন্ধ। আমি জানি না কতটুকু কে আমার সাথে অ্যাগ্রি করবেন, কিন্তু প্রতিটা সাদা ফুলের মনে হয় যে একরকম গন্ধ, কিন্তু গন্ধটা কিন্তু আসলে ডিফার করে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গন্ধ। এই একটা ফুল ফুটেছে আমার বাগানে, কিন্তু আমার ঘরের বাগানে আরেকটা ফুল ফুটেছে দেখেন, আমার পেয়ারা গাছের একটা ফুল ফুটেছে মাশাআল্লাহ। ফরচুনেটলি একটা ফুল ফুটেছে, কিন্তু আনফরচুনেটলি একটাই ফুল ফুটেছে, আর কোনো ফুল ফোটেনি। যেটার মানে হলো, যেহেতু আমার ঘরের ভেতরে থাকে আর একটা ফুল থেকে একা একা পরাগায়ন হতে পারে না, সো এটা ফলে পরিণত হবে কিনা আমি জানি না। আরেকটা ফুল অবশ্য ফুটেছিল এখানে, ফুটেনি। এই ফুলটা না উপর থেকে নষ্ট হয়ে গিয়েছিল, একদম ব্রাউন হয়ে। তো আমি হয়তো কি করব দেখেন, উপরের অংশটা এখনও আছে, আমি হয়তো সামান্য পরাগরেণু এখান থেকে নিয়ে ওইটাতে দিয়ে দিব, এটা যদি সেট হয়। জানি না কি হবে, পরাগায়ন ছাড়া সেট হবেও কি না। এটা আসলে সেলফ পলিনেটিং যদিও, তারপরেও আমি দেখেছি যে আমি পরাগায়ন করে দিলে প্রতিটাই মাশাআল্লাহ হয়, আর পরাগায়ন না করলে অনেকগুলোই ঝরে পড়ে যায়, একা একা ফুল ফুটে ফুটে। মাশাআল্লাহ দেখেন অনেকগুলো পেয়ারার ফুল আসছে, কিন্তু এখনও অনেক দেরি এগুলো ফোটার।
তার মধ্যে থেকে উনি ফুটে গেছেন। এখন দু একদিনের মধ্যে যদি ইনশাল্লাহ অন্যগুলোও ফুটে, দেখেন ছোট ছোট প্রতিটা ডালের নতুন কুড়ি যেগুলো থেকে ডালগুলো থেকে বের হচ্ছে এরকম, সরি, নতুন ডালগুলো যতগুলো বেরোচ্ছে ততগুলোর সাথে এরকম ফুলের কুড়ি বেরোচ্ছে মাশাল্লাহ। তো আমার মনটা খুবই ভালো আলহামদুলিল্লাহ। কয়েকদিন বেশ ব্যস্ততার মধ্যে গিয়েছি, শারীরিক অসুস্থতার মধ্যে গিয়েছি, কিন্তু আজকে আমি অধীর আগ্রহে ছিলাম আমার এই ফুলটার জন্য। মাশাল্লাহ ফুটেছে, আমার দেখে আমার একদম মনটা ভরে গেছে। আর ভিডিওটা বড় করব না, এতটুকুই দেখানোর জন্য আজকে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে প্লিজ আমাকে জানাবেন। এই ফুলের গাছটা কোথায় পাওয়া যায় জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সার্চ করে খুঁজে দেখব। এটার নাম হচ্ছে Madagascar জেসমিন। Madagascar জেসমিন বলে সার্চ করলে অনলাইনে অনেক জায়গা থেকেই পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের জন্য বরাবরের মতোই সবার জন্য অনেক দোয়া রইল। আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।